মাত বুঝা গেছিনি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়টা নামি দিম।
জি ইনশাল্লাহ ঠিক আছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বহুত গরম একজন জলিলুল কদর পয়গম্বর আসলা, এখানে সবার জানা আসেনি তো। গরম নবী একবার নবী দিকে আল্লাহর বলে আল্লাহ প্রত্যেকজন নবী হলে কিয়ামতের ময়দানে জান্নাত দিবা একজন একজন বন্ধু বানাইয়া। তো আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু কে বনবো? মাত বুঝা তো কে বনবো? আমি আমি মুসা অত গরম নবীর বন্ধু কে বনবো? আল্লাহ কইলা একজন খসাই বেটা। খসাই বুঝুননি? গরু কাটন গরু কাটন। ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা আল্লাহ সমস্ত নবী সকলের কিয়ামতের ময়দানে একজন একজন বন্ধু দিয়া জান্নাত দিবাই, আল্লাহ আমার লাগান মুসারে কিয়ামতের ময়দানে খারে বন্ধু বানায় দিবাই। আল্লাহ কইলা মুসা তোমার বন্ধু একজন কসাই বেটা, কিয়ামতের ময়দানে একজন কসাই বেটা তোমার বন্ধু হইবা। তখন মুসা কইলা আল্লাহ আমার বন্ধু কসাই বেটারে আমি একটা বার দেখতাম চাই। তখন কসাই বেটায় যেই সময় দেই জায়গার মধ্যে দোকানদারি করেন দেওয়ায়, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাই বেটার দোকানের মধ্যে গেলা। কসাই বেটা চিনল নাই মুসা করিয়া। ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলা কসাই দোকানের মধ্যে, তার কথা হইলে আমি একটা বার চিনিলে আমার বন্ধু খেয়ে। হিনো গিয়া মুসারে কইলে আমি তোমার কাছে একজন মেহমান বনিয়া আইছি। মুসা নবী করি তাই কোনো পরিচয় দিলে না। ও কসাই বেটায় যেই সময় মুসা কইলা কসাই বেটা তোমার মেহমান বনিয়া আইলাম, তোমার বাড়ির মধ্যে যাইতাম রে ভাই। ও কসাই বেটায় দোকান থেকে মাংস বংশ লিয়া বাড়ির মধ্যে গেলা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাই বেটার পিছনে পিছনে রওনা হয়। বাড়ির মধ্যে যেই সময় গিয়া পৌঁছিলা তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ঘরের মধ্যে বইলা রে ভাই। আর কসাই বেটায় তান ঘরের মধ্যে খামাইয়া এই জনম দুঃখিনী মারে ভাই, ঘরের মধ্যে অন্য কোনো মানুষ নাই। দিয়া দেখলা তান মায় বিছনার মধ্যে প্রস্রাব করিয়া পায়খানা করিয়া লেট্রিন করিয়া বিছনা খারাপ করলা রে ভাই। কসাই বেটায় গিয়া প্রথমে মার বিছনারে চেঞ্জ করলা, পায়খানা সাফাই করলা, প্রস্রাব সাফাই করলা, করিয়া আপনার মাংস বানাইলা রে ভাই। যেমন মাংস দোকান থেকে লিয়া গেছা তেমনই মাংস ভাজা করলা। এই মাংসরে পাকাইয়া এই মাংস মুখ দিয়ে আপনার পগলাইয়া মার মুখ দিলা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইতরা তান ঘরের মধ্যে বইয়া মুসার লগে কোনো খেদমত নাই। কসাই বেটায় বুঝ পাইছেন না মুসা পয়গম্বর করিয়া তো একজন মেহমান গেছন আর হেন গেছন বলে এই কসাই বেটা তো আমার বন্ধু হইতা, তে কোন লাইনে বন্ধু হইতা আমি দেখি লাইছেন একবার গিয়া।
যেই সময় কসাই বেটায় মার বিছনা চেঞ্জ করিয়া সাফাই করিয়া পায়খানা সাফাই করিয়া রে ভাই মার মুখের মধ্যে খানি গুলা দিয়া দিলা, মা খানি খাইয়া হাত পাতিয়া দোয়া করলা রে বা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, ও কসাই ভাই, তোমার মা হাত তুলিয়া অত গভীর সময় পর্যন্ত দোয়া করলা, কিতা দোয়া করলা বুঝ পাইলাম না, তোমার মায় হুট লড়াইয়া কিতা দোয়া করলা। ও কসাই বেটা উঠিয়া কইল, ও মেহমান, আমার মার আমি খেদমত করিয়া যাই, গোটা দিন মার খেদমত করিয়া যাই, আমার মার প্রস্রাব পায়খানা সাফাই করিয়া দেই, মার মুখের মধ্যে খানি উঠাইয়া দেই। আমার মা আখেরকার যেই সময় দোয়া কর, আল্লাহ তুমি আমার ফুয়ারে বর্তমান কলিযুগর যে জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও মুসার বন্ধু বানায় জান্নাত দিয়া দিও। কও সুবহানাল্লাহ। ও কসাই ও মেহমান উঠিয়া কইলা, বলে আমার মায় ও কথা দোয়া করেন, বলে আল্লাহ বর্তমান যুগের যে পয়গম্বর মুসার কিয়ামতের ময়দানে আমার বন্ধু বানায় দিও। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করে হে বেটা বুঝ পাইল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লগে লগে ঘুরিয়া আইলা রে ভাই, দেখলা না না আমার বন্ধু এমন বন্ধু বনছে রে ভাই, যে বন্ধু হয়ে থাকলো গিয়া, যে মারে খেদমত করে, মার সম্মান করে, মার মুখের মধ্যে খানি দিয়া দে রে ভাই। এই কারণে মা দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিনে এই মার দোয়ারে কবুল করলো। সুবহানাল্লাহ। খসাই বেটা এমন জলিল কদর পয়গম্বর বন্ধু বনল রে ভাই। আজকে আপনি মার খেদমত করিয়া যাও, বাবার খেদমত করিয়া যাও রে ভাই, শ্বশুরের খেদমত কত শ্বশুরের খেদমত করিয়া যাও, মা বাবায় দোয়া দিয়া দিবা রে ভাই। আজকে তোমার গরিবী জিন্দগি আল্লাহ দূর করিয়া ধনী জিন্দগি দি পরিবর্তন করিয়া দিব। সুবহানাল্লাহ। গরিবী জিন্দগি দূর করিয়া ধনী বানাই আল্লাহ দিব। আল্লাহ সবটা পারে রে ভাই। মা বাবা দোয়া আমি তো কই প্রায় জায়গার মধ্যে।